নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বাজে এখন 9:45, একটু চা করে নিচ্ছি। সকালে টিফিন কিন্তু হয়ে গেছে, এখন একটু আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। আজকে আমরা যাব বাইরে, রান্না হয়ে গেছে, তো কাজটা সেরে এসে খাবো। সিজার একটু আধার কার্ডের বিষয়ে যেতে হবে বাইরে, তো আজকে বাইরে যাব আর সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। এখনকার আকাশ কিন্তু খুব সুন্দর, শরতের আকাশও বুঝি এত সুন্দর থাকে না, কিছুদিন থেকে আকাশটা এত ভালো লাগছে। তো চলুন দেখা হচ্ছে বাইরে গিয়ে।
আর কিছু না।
কি বলছিস রে?
পাখি।
হ্যাঁ না, এখন পাখি নিয়ে যাওয়া যাবে না, খাঁচা হলেও পটি তো করবেই, কে পরিষ্কার করবে?
পাখি। এখন না, বাবা যাবে 9 বাজারে।
বসে কি করব?
দেখতে যাব।
তুই কি ভাবছিস ননির মতো পোষ মানবে? তুই ওকে বের করতেই পারবি না, তাহলে নিয়ে কি করবি? এটা খেয়ে পেট ব্যথা করবে না?
পায়খানা করছিস না?
এসছিলাম সিজার আধার কার্ডের বিষয়ে, তো এখান থেকে আমরা এখন ডকুমেন্টস নিয়ে যাব ব্যাংকে। তো ব্যাংকে দেখো পৌঁছে গেছি।
আমি যখন ল্যান্ড ইনফরমেশন দিচ্ছি তো
সিজার কাজ সেরে আমরা অন্য রুট হয়ে বাড়ি ফিরবো। তো এটা একদমই গ্রামের রাস্তা, খুব সুন্দর।
এটা পাবলের রাস্তা না তো? কোনটা আবার? ছোটবেলা নাম শুনতাম, অন্তশিমুল ভেসে গেছে, অন্তশিমুলে জল ঢুকে গেছে, কোনোদিন দেখিনি ওগুলা জায়গা কেমন হবে।
কেমন লাগছে বন্ধুরা গ্রামের পরিবেশ? খুব সুন্দর তাই তো? আজ আকাশটাও কিন্তু বড় সুন্দর, খুব ভালো লাগছে সবটা মিলিয়ে। আরও সুন্দর সুন্দর জায়গা আছে, তো তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
রে আবার বলে নামতে হবে।
রেল লাইন পড়ে যাবা তো, হাত পা ফাটবে।
এই তুইও নামে যা।
নাম নাম নাম, হাতটা দেখ, ছবি তুলতে যা।
মোবাইলে নাই চার্জ।
এগুলো কি ফুল বাবা?
এটা হাত দিবি না, পার্থেনিয়াম।
মানে
এগুলো হাস না, ক্যান্সার।
বাজে ফুল কেন?
হাত দিবি না এখন।
ক্যান্সার।
ধাক্কা দিস না, এত বড় অত্যাচার করতেছে।
হয়ে গেল হাওয়া নাকি?
ছবি তোল, রেল আসতে পারে কিন্তু।
জানি তুমি বাবা
রেল লাইনটা পার হতে হবে, তাই আমরা কিন্তু নেমে গেছিলাম বাইক থেকে। আর সৃজাকে বললাম এখানে দুটো রিল বানিয়ে নিতে পারিস, তো সৃজা এখানে দুটো রিল বানিয়ে নিল। আর এইদিকে দেখো গরু নিয়ে মাঠে ফিরছে।
আসো আসো মা, আমাকে একটা এখানে ছবি তুলে দাও।
ওখানে কি ভালো লাগে? পেছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো।
এই যে নদী,
এই জায়গা দাঁড়া,
হ্যাঁ যেখানে গিয়ে ফুলগুলো,
ফুলের থেকে সরে দাঁড়া।
কি গরম লাগছে এটা পরে।
ওট ওট, গাড়ি তো, গাড়ি তো ঠান্ডা লাগবে, গাড়ি তো ঠান্ডা লাগবে, গাড়ি
মা এটা পরে গরম বুঝতে পারছি না এই জামাটার জন্য।
তুই বস, ঠান্ডা বসি।
কি দেখে জামাটা।
হ্যাঁ হিরো।
কে কে কে?
ওই যে
হ্যাঁ, হিরো কেন
অনেক বয়স,
দেখেই তো মনে হচ্ছে।
ঠেকা পড়ছে আমার চিমটি দেওয়া। এখন বুড়া হয়ে গেছে, আমার সামনে
বয়স বয়স
আমার কি
তোর বাবার কাছে তুই ঘুম থেকে সকালে উঠবি, বেলা 10টার সময় উঠলে তো আর হবে না। তোকে সে রেডি টেডি হবি, স্নানে যাবি, স্কুল চলে যাবি। কিন্তু
একসঙ্গে খারাপ ছোটগুলা
কি বৃষ্টি
পর্যাপ্ত কাজ হয় সামনে রথ না।
না না
এর মধ্যে ভিজা যাতো বদ্দি তো বদ্দি যাবেই না, এত দূর হাঁটতেই পারবে না বদ্দি, তুই চলে যাবে। বাবা, এই পুকুর হয়ে গেছে।
আমরা এখন গঙ্গারামপুরে ঢুকে গেছি আর রেলগেট পার হচ্ছি। আর চারধারের আকাশটা দেখো আজকে অনেক সুন্দর।
মেঘালয় গেলে মনে হবে যে স্বর্গপুরীতে আছি, খালি সাদা। কি হবে এখন যাবো, এখনই টাকা নিবো।
আমরা এখন বাড়িতে ঢুকে গেলাম। আর আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো, আজকে শেয়ার করলাম বাইরের আকাশটা, বাইরের প্রকৃতিটা। আশা করি সবার ভালো লেগেছে। আর আপনারা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।